চট্টগ্রামের অন্যতম স্বনামধন্য স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল। উনিশশো উনআশি সালের একত্রিশে ডিসেম্বর যাত্রা শুরু করে হাসপাতালটি। এরপর থেকে শিশু ও মাতৃ স্বাস্থ্যসেবায় বিশেষ অবদান রেখে চলেছে। বর্তমানে এটি ছশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি বৃহৎ বিশেষায়িত হাসপাতাল হিসেবে পরিচিত। এখানে রয়েছে অভিজ্ঞ চিকিৎসক, দক্ষ সেবাকর্মী এবং আধুনিক চিকিৎসা সরঞ্জাম। হাসপাতালটি শিশু ও মাতৃস্বাস্থ্য ছাড়াও বিভিন্ন রোগের জন্য বহুমুখী চিকিৎসা সেবা প্রদান করে থাকে। মা ও শিশুদের চিকিৎসা সেবার ক্ষেত্রে হাসপাতালটি শুধু চট্টগ্রামের নয়, বরং সারা দেশের মানুষের আস্থা অর্জন করেছে। এখানকার চিকিৎসক ও সেবাকর্মীরা শিশু ও মাতৃস্বাস্থ্য বিষয়ক জটিল চিকিৎসা সেবায় অভিজ্ঞ। বিশেষ দক্ষতা ও অভিজ্ঞতার কারণে রোগীদের কাছে ভরসার প্রতীক হয়ে উঠেছেন তারা। হাসপাতালে রয়েছে অত্যাধুনিক ইমার্জেন্সি বিভাগ, যেখানে রোগীরা যে কোনো সময় জরুরি সেবা পেয়ে থাকেন। পাশাপাশি খুবই কম খরচে ডাক্তার দেখানোর সুযোগ রয়েছে। মাত্র একশো টাকার টিকিটে সাধারণ ডাক্তার এবং চারশো টাকার টিকিটে অভিজ্ঞ প্রফেসর দেখানোর ব্যবস্থা রয়েছে, যা চট্টগ্রামের অন্য কোথাও নেই। রোগী যদি একই ডাক্তারের কাছে এক সপ্তাহের মধ্যে পুনরায় যান, তবে দ্বিতীয়বার কোনো ফি ছাড়া সম্পূর্ণ ফ্রিতে দেখানো যায়। হাসপাতালটির সাথে সংযুক্ত রয়েছে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ, যা একটি বেসরকারি মেডিকেল স্কুল। চট্টগ্রামের আগ্রাবাদে অবস্থিত এই হাসপাতাল শুধু একটি স্বাস্থ্যসেবা কেন্দ্র নয়, বরং মা ও শিশুর সুস্থতার জন্য একটি নির্ভরযোগ্য নাম।